মৌরি কুচি তোজো, ওদেরকে আমরা খাওয়াবো।
আর দাদা,
হ্যাঁ দাদা গুল্লুকে।
রুম স্প্রেটা কিনে দিয়ে যাবা,
এটাই একটা রুম স্প্রে,
রুম স্প্রেটা কিনে দিয়ে যাবা, ঘরের মধ্যে গন্ধ হয়ে যাবে। আর মা তুমি গায়ের মধ্যে তোমার সেন্ট মারে তারপরে আমাদের সামনে আসবা।
লাগলে তোদেরকে বাড়ির থেকে বের করে দিব, তাও আমরা খাবো।
তাহলে কইরেই দাও বরঞ্চ, তারপরেই রান্নাটা করো, অন্তত বাঁচবো তো গন্ধ থেকে।
হ্যাঁ
তুমি এটা পেস্ট করবা তো? পেস্ট অল্প দাও, আমি তো পেস্ট মানে না দেওয়ার মতনই পেস্ট কিন্তু আমি দিইও না।
হ্যাঁ আমিও তাই। ঝিরি ঝিরি, আমার ঝিরি ঝিরি হয় না গো।
আমি আমি দাও কেটে দিই, ছিঁড়ে দিই।
হবে কাটা, খালি পেঁয়াজটা কাটে দিলেই হবে আমার।
হ্যাঁ তো হ্যাঁ তাহলে তো হয়েই গেছে, কিছুক্ষণ বন্ধ থাকে, একটাই দানা কাজা করতে হবে। তুমি আবার ওটার জন্য আলাদা আলাদা করে কাটো, আমি তো একভাবে কাটে নিয়ে নিই, যতটুকু দেওয়ার দিই।
শুটকি মাছের খাইতে যাওয়া হলো শাস্তি। হ্যাঁ ঘর থেকে আমাদের বের করে দিছে। আমার আরেক বান্ধবী নাই, ও দুঃখে চলেই গেল ওই বাইরে। ওকে এখন আমার ডাইকে নিয়ে আসতে লাগবে।
ঘর থেকে কোথায় বের করছো এটা বলো? বারান্দায়, বারান্দার এক কোনায় দেখো।
হ্যাঁ, বারান্দার এক কোণা আমাদের বের করে দিছে। আমার আরেক বান্ধবী এখন চলে গেছে।
খাবি খাবি আরো খাবি।
হম, খাওয়া আমাদের শাস্তি। অন্ধকারে কাঁদতে লাগতেছে। হ্যাঁ হাতুর যদি কেটে যায়, আমাকে বলে আমার ভাস্তি পেঁয়াজ রসুন কাইটে দেয়।
সাগর দিঘির পাড়ে গিয়ে পেঁয়াজ রসুন কাইটে দিচ্ছে।
হম কাইটে দিচ্ছে ও আমাকে পেঁয়াজ রসুন। ওকে দিলে পেঁয়াজ রসুনটা কাট, ওই
এই দেখো কি অবস্থা আমাদের, বাটি টাটিও নাই পেপারের মধ্যে নিয়ে যা যা করে।
খাওয়ার আমাদের। আর আমি কি মানে খাইতে চাই কি অন্যায় করে ফেলছি আমি?
না না
হ্যাঁ আমি অন্যায় করে ফেলছি, আগে সেটা বল। ঘরের থেকে রান্নাবতী বাড়ি করে দিচ্ছে না, বলছে যাও নাহলে আমাকে আমার বর বাইর করে দিবে, তুমি যদি আমার ঘরে কাটো।
তাই মোরে মোমো মোমো খাইস
ও শুটকি নিয়ে আয়।
কেন? শুটকি পছন্দ করে তো।
তো এখন তোর জানাই তো বাচ্চাটা হ্যাঁই বলবে, খাইতে না পারলেও ও হ্যাঁই বলবে।
পূজা কালকে আসবে না। ঝালটা কাকে দিব বলতো? ঝাল কে খাবে?
ঝাল কেউ খাবে না,
তাহলে আমি সাইডে দিয়ে দিয়ে রাখি।
দিয়ে রাখো, মিশে গেলে কিন্তু খেলা শেষ।
এ রাম,
ব্যাস সরি, দিন তো গেল, হয়ে গেল।
এটা তো ঝাল নেই। এ রাম দেখ সবই মনে ঝাল দিছে।
ঝাল দিও না।
না একটা আছে, মাঝখানে সবুজটা ঢুকাই দি।
মোমো, আজকে মোমো পার্টি হচ্ছে গাইজ, মোমো পার্টি।
খালি মোমো না, শুটকি মাছ।
শুটকি মাছও হচ্ছে গাইজ, এই যে এনেছে, এর বর এনেছে।
দেখ তো এত বলা যাবে না,
বলো ভিডিওতে বলো
বার করে দিব আমার বাড়ির থেকে। পেছনে যেন কিছু না
কেমন লাগছে মৌরি?
তোকে শুটকি মাছ
ভালো লাগছে মৌরি?
কি যাবি?
না
হ্যাঁ
সবাইকে দিছো?
হ্যাঁ
একাই খাবে।
আমি করে টরে দিচ্ছি, আমাকে কিছু বলবি না, আমার
আমি একা খাই, আমি তো কাম করি। রান্না বলি না
কালকে একটা কালকে একটা গুরুত্বপূর্ণ কাজ আছে ভাই, বিশাল এক্সপ্রেশন হয়েছে ওটা। হ্যাঁ,
বেশি ভালো লাগছে।
এটা তো কুচবিহারের দিকে দুজন যেতে হবে ওদিকে।
তো গন্ধ লাগতেছে না, হু হু করতেছে।
সারা গন্ধ পাচ্ছে।
হুম, ও গন্ধ তো সত্যি বেরিয়েছে তো,
আমার তো গন্ধ বেরোয় না, গন্ধ লাগে না।
তুই বুঝবি না।
আরে এটা না তেলের উপরে আমি রাখে দিয়েছি তো হাতাটা, আমি তো বুঝি নাই কি এটা কাঁদে আমাদের এটা ঘুষ দিচ্ছে আমাকে, আমি শুটকি মাছ করতেছি।
কেন
ওই করবে করবে ওই না দেবে না কালকে বিকালে।
তেল তেল হলে তখন ভালো লাগে না।
দিয়ে দাও, দিয়ে দাও না, দিয়ে দাও না সবটা।
এটা
হুম,
লঙ্কা সেরকম ভাবে না, ভালো
লঙ্কা তো মোর জন্য বললে ঝাল কম দিবা।
হুম
হুম,
ভালো কম খাম না।
রান্নারা তখন কি বলতেছিল যে গন্ধ কি বলতেছিল জানেন?
কি বলতেছিল?
আমরা আজকে
ওই বিএসএনএল নেই, কি বলতেছিল?
না না শুটকি নিয়ে
ও কেউ খায় না আমাদের বাড়ি, মানে এসে।
রাঙাদার সাথে দেখা হয়েছে,
হুম, চা খাচ্ছিল একসাথে খাচ্ছি।
সব কইরে দিবে একদিকে ভালো হবে।
কালকে পূজা আসবে না।
হ্যাঁ পূজার কাজও করে দিবে।
সম্রাট, তুমি কালকে থাকো। কেন বলো তো? আমাদের কালকে যে পূজা আসবে না তো, তাহলে ঝিলিক সব কাজ করে দিবে।
আমি আসার কাজ
তুমি আসতে থাকছো দেখে দেখো সব বাসন টাসন সব মাইজে দিচ্ছে আমাকে।
তাহলে আমার থাকা উচিত।
হ্যাঁ, তাহলে তুমি থাকো।
কি বলে কি বলে কি বলে আমি সেটা কাজ
না না, আমি আসছি তাই সব করে দিচ্ছে।
হ্যাঁ
আরে আমার ঘরে তাই, তোর ঘরে করিস তুই।
না আমি না আমার নোংরা দেখলাম মেজাজ গরম হয়ে যায় একদম, পিচ্ছি জ্বলতেছে আমার।
আমিও পারি না।
আমি নিজে গুছাতে পারতেছি। এটা হচ্ছে শুটকি পার্টি।
কি নাম মা তুমি কি বলো মা?
লঙ্কা সেরকম নেই না, আমি পেস্টের জন্য লাল লঙ্কা কয়টা নিয়ে আসছি, কাঁচা লঙ্কা দিই নেই বেশি।
আমার কাছে তো এগুলো পাবে না। ও বলতেছে যে লঙ্কার গুঁড়ো আছে, আমি বলছি এগুলো তো পাবা না, আমার কাছে শুধু হলুদ, লবণ,
আমি ভাবছি বৌদির কাছে লঙ্কার গুঁড়া আছে,
কেন পাবে না কেন?
রাখে নাই বৌদি।
ওগুলো তো আর আমার দরকার হয় না। না
আমি একটু জন্য এটা খাইতে গেছিলাম না তেলটা।
কি কোনটা? ওই তেল না তো, জল।
হ্যাঁ
জল তো।
এটা জল, ভাগ্যিস আমি দিই নাই সুদীপটা, আমি তো তেল ভাবতেছি।
হ্যাঁ,
ভালোই।
তুই একটা বন্ধ করে দে মুখটা। পুষ্টি।
আমি এখন গিয়ে খাবার দিব।
টুসকি টুসকি।
ধরো
ধরো ধরো ধরো। ওই জন্য তো ঠিক লাল বাতি করে নাই।
মাগো, এইটা হাতা উঠ, ওইটা উঠেই না। হুম। ঠিক আছে? ইয়েস, প্ল্যান সাকসেসফুল, ভালো হয়েছে।
Mission successful.
কিন্তু
খাবে মানে ঝাল মিষ্টি ঠিক আছে?
আমাদের মিশন একদম সাকসেসফুল।
মানে বৌদিদের আবার বেশি ঝাল লাগবে না তো?
না না,
বৌদিদের বলতে খালি মৌ, ঝাল তো দেওয়াই নাই।
ওর মিষ্টি হয়েছে।
ও মিষ্টি মো সান্ত্বনা পুরস্কার।
ওদের কাকুমনি ঘরে খাবে, কাকুমনি ঘরে বলছে সুস্মিতা নিয়ে যাওয়া যাবে না, সুস্মিতা বলছে
হুম,
তেল বেরিয়েছে।
এখন তেল বেরোচ্ছে না, এখন নিচে লাগিয়ে যাচ্ছে না।
ভালো লাগে না।
আমরা এখন পার্টি করব, পার্টি শুটকি মাছের। হ্যাঁ, এখন তুলো না সবাই। ওই ঝিলিকের বাটিটাতে লঙ্কা উঠায় দিও, আর আমার বাটিতে লঙ্কা দিও।
হুম, যে মৌটাতে লঙ্কা দিব না,
দিও না আমার বান্ধবীরা লঙ্কা না দিই নাই তো, আমি কালারের জন্য একটুখানি হেল্প দিছি।
লঙ্কাটাই ওঠে ওটা।
যাই যা, আমার পয়সা দিয়ে আমার বয়ফ্রেন্ড নিয়ে আসে, বয়ফ্রেন্ডের মধ্যে নিয়ে আসে।
লঙ্কা তুমি যতই বলো কমই আনছো,
লঙ্কা কম আনছি তো।
একদমই কম আনছো।
দেখ জিজ্ঞেস কিছু টাকা নাই তোমার বয়ফ্রেন্ডের।
হ্যাঁ যাচ্ছ কেন ওকে? সবসময় শুধু হ্যাঁ।
তোমারটা কোনটা?
এই যে এটা আমি, সে আর মা। এটা হলো ছোট মা, এটা হলো আমি, চিলিক আর মা। কেন কি হচ্ছে?
আমাকে যে আসলো না দেখাবো, করো কাটো, তারপর দেখাচ্ছি। রোজ রোজ শুটকি মাছ রান্না করো মা।
আমাকে
রোজ রোজ বিরিয়ানি এনে দিও, তো ভালোই হয়।
গল্প বলি, গল্পের জন্য একশো টাকা।
দারুন দারুন, খাচ্ছ তো বুঝবি না।
না খাই,
হুম, সত্যি রে দারুন। এটা দিয়ে শুধু খাই, আর কিচ্ছু লাগবে না।
খাও তুমি। রোজ রোজ শুটকি মাছ রান্না করে আমার জন্য বিরিয়ানি এনো, তাহলে আর না বলবো না রান্না করতে।
হুম।